Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আজকে আমাদের Percentage চ্যাপ্টারে টাইপ ফোর হবে এবং টাইপ ফোরে যে ধরনের অঙ্কগুলো থাকে সেটা হচ্ছে যে কোনো কিছুর দাম বেড়ে গেলে বা কমে গেলে খরচ বা ব্যবহারে আমরা কতটা বাড়াবো বা কমাবো, সেই ধরনের অঙ্কগুলো এখানে আছে। আশা করি তোমরা এই ধরনের অঙ্ক এর আগে দেখেছো, ঠিক আছে? আচ্ছা, তো আমি তোমাকে বা তোমাদের যে জিনিসটা আগে বলবো যে দাম, খরচ আর ব্যবহারের মধ্যে সম্পর্কটা কী। ইংলিশে যেটা হচ্ছে প্রাইস গুণিত কনজামশন সমান হচ্ছে এক্সপেন্ডিচার। অর্থাৎ বাংলায় যদি আমরা বলি যে দাম গুণিত ব্যবহার সমান হচ্ছে খরচ, ঠিক আছে? দাম গুণিত ব্যবহার সমান খরচ, এই সূত্রটা মনে রাখবে বা এই সম্পর্কটা মনে রাখবে, তাহলে সবটা অঙ্ক কিন্তু এখান থেকেই হবে, ঠিক আছে? চলো আমরা এবার অঙ্ক শুরু করি। দেখো, প্রথম অঙ্ক বলছে যদি পেট্রোলের দাম নব্বই টাকা পার লিটার থেকে বেড়ে একশো দশ টাকা পার লিটার হয়, তবে একজন ব্যক্তিকে তার খরচ অপরিবর্তিত রাখতে ব্যবহার কত শতাংশ কমাতে হবে, প্রায় মান দুই দশমিক পর্যন্ত দিন। আচ্ছা, তো আমি কি বললাম যে দাম, দামকে যদি আমরা ব্যবহার দিয়ে গুণ করি তাহলে কি বের হবে? এটা বের হবে খরচ। দামকে ব্যবহার দিয়ে গুণ করলে খরচ বের হবে, এই ফরম্যাটটা বসাবে, ঠিক আছে? এবারে যেহেতু আগে দাম ছিল, তারপরে বেড়ে যাচ্ছে দাম, পরে দাম হচ্ছে, তো আমরা এটা পুরাতন দাম মানে ওল্ড আর নিউ দুটো রাখবো। ওল্ড মানে পুরাতন দাম আর নিউ মানে নতুন দাম, তাই তো? আচ্ছা, এবারে দেখো এই ফরম্যাটে বসাও। কি বলছে, নব্বই টাকা লিটার আগে দাম ছিল, তার মানে আগে দাম ছিল নব্বই টাকা লিটার, তারপরে দাম বেড়ে হয়ে যায় একশো দশ টাকা, তো নতুন দাম হচ্ছে একশো দশ টাকা, ঠিক আছে? আচ্ছা, এখানে যেহেতু পেট্রোলের কথা বলা হয়েছে আর অঙ্ক তার অন্য কিছু ব্যবহার খরচ এগুলো দেওয়া নেই, তো এখান থেকে আমরা বের করব, ঠিক আছে? যে এখানে যেহেতু লিটার বলেছে, পেট্রোল বলেছে, তো আমরা ধরে নিলাম যে এক লিটারের দাম হচ্ছে নব্বই টাকা। ধরো যে আগে তুমি যখন পেট্রোল কিনতে যাচ্ছিলে তখন নব্বই টাকায় তুমি এক লিটার পেট্রোল পাচ্ছিলে, তো খরচ কত হচ্ছিল? নব্বই টাকা তোমার খরচ হচ্ছিল, তাই তো? এবার তুমি দাম বেড়ে যাওয়ার পর যখন পেট্রোল কিনতে যাচ্ছ, তো তুমি খরচ অপরিবর্তিত রাখছো। এখানে বলছে খরচ অপরিবর্তিত, মানে খরচ একই থাকবে। আগে নব্বই টাকা খরচ করেছিলাম, এখনও নব্বই টাকাই খরচ করবো। তো এখানে নতুন দামেও তুমি নব্বই টাকা বসাও, যে খরচ তুমি নব্বই টাকাই করবে। আচ্ছা, আগে যখন নব্বই টাকা লিটার ছিল তখন তুমি নব্বই টাকায় এক লিটার পাচ্ছিলে, কিন্তু এখন তো দাম বেড়ে গেছে, তো তুমি নব্বই টাকাই যদি নাও তাহলে তোমাকে পেট্রোল কম নিতে হবে। আচ্ছা, কতটা কম নিতে হবে সেটা আমাকে বের করতে হবে, তাই তো? দেখো, দাম গুণিত ব্যবহার সমান খরচ। তো দেখো একশো দশ দাম আছে আর নব্বই হচ্ছে খরচ, তার মানে আমি খরচকে যদি দাম দিয়ে ভাগ করি তাহলে ব্যবহারটা বের হবে, যেহেতু দামকে ব্যবহার দিয়ে গুণ করে খরচ হচ্ছে। তার মানে এখানে আমরা কি বসাবো, খরচকে দাম দিয়ে ভাগ করব, তাহলে এটা ব্যবহারটা বেরিয়ে যাবে। কারণ ব্যবহার কত হলো নব্বই বাই একশো দশ। আগে হচ্ছিল এক লিটার ব্যবহার, এখন হচ্ছে একশো দশ লিটার ব্যবহার, তো কতটা কমলো? তো এক থেকে এটা বিয়োগ করে দাও, তাহলে কতটা কমলোটা বেরিয়ে যাবে একশো দশ বাই, তো একশো দশকে একশো এক দিয়ে গুণ করলে একশো দশ, আর এখানে নব্বই সমান হয়ে যাচ্ছে তাহলে কুড়ি বাই একশো দশ, তাই তো? এইভাবে বের হচ্ছে। তো কতটা কমলো কুড়ি বাই একশো দশ, কিন্তু আমাদের শতাংশ অর্থাৎ পার্সেন্টেজে চেয়েছে, তো এই যে কুড়ি বাই দশকে একশো দিয়ে গুণ করে দাও, তাহলে তুমি শতাংশে পেয়ে যাবে। এই শূন্য এই শূন্য কেটে দাও, তার মানে দুশো বাই এগারো, আর দুশোকে এগারো দিয়ে ভাগ করলে আঠারো দশমিক এক আট হবে, ঠিক আছে? আচ্ছা, এই পর্যন্ত হলো এটা বেসিক নিয়ম যেভাবে করলাম। আমি তোমাদের একটু স্টেপ জাম্প করতে শেখাচ্ছি যাতে তোমরা তাড়াতাড়ি করতে পারো অঙ্কটা, ঠিক আছে? তো কুড়ি বাই একশো দশ এটা কিভাবে বের হলো, এই এক থেকে এটা বিয়োগ করে। তো আমি এই পর্যন্ত লিখব, লিখে এবার দেখো একটা জিনিস করো যে এখানে নিউ দামটা যেটা হবে সেটা নিচে বসাও, আর খরচের আর নিউ দামের এটা এ করে দাও, মানে বিয়োগ করে দাও। ডিফারেন্সটা খোঁজো কত আছে, একশো দশ আর নব্বই ডিফারেন্স হচ্ছে কুড়ি। তো দেখো আমরা এতটা বিয়োগ করে এক থেকে বিয়োগ করে টোরে কুড়ি বাই একশো দশ পেয়েছিলাম, এটা ভাগ করে, ঠিক আছে? তো আমরা এই ডাইরেক্ট কীভাবে পাচ্ছি কুড়ি বাই একশো দশ, যে এটাও নিচে বসাও আর এর ডিফারেন্সটা উপরে বসাও, কুড়ি বাই একশো দশ হয়ে গেলো। পার্সেন্টেজ যেহেতু বলেছে তো একশো ক্যালকুলেশন করলো আঠারো দশমিক এক আট আসবে, ঠিক আছে, অপশন এ। আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছ। চলো দুই নম্বর অঙ্ক দেখি।
পেট্রোলের দাম প্রতি লিটার সত্তর পার্সেন্ট বেড়ে গেছে, খরচে মাত্র উনিশ পার্সেন্ট বৃদ্ধি আনার জন্য ব্যবহার কত শতাংশ কমাতে হবে? কি বললাম? ফরম্যাটটা সবসময় মনে রাখো, দাম, ব্যবহার আর খরচ, ঠিক আছে? এটা সম্পর্ক গুণের সম্পর্ক, ওল্ড দাম নিউ দাম। সত্তর পার্সেন্ট বেড়ে গেছে, তার মানে আগে নিশ্চয় একশো টাকা যদি দাম হয় তাহলে এখন বেড়ে একশো সত্তর হয়ে যাবে, যেহেতু সত্তর পার্সেন্ট বেড়ে গেছে। তো এবার এখানে ব্যবহারের কথা বলেনি, খরচ বলেছে। খরচ উনিশ পার্সেন্ট বৃদ্ধি মানে বাড়ছে। খরচ যদি একশো হয় তাহলে এটা নিউ নতুন খরচ হয়ে যাবে একশো উনিশ। আবার একই জিনিস পেয়ে গেলাম। আর এখানে কিছু এক ট্যাগ কিছু বসাবো না। কিভাবে বললাম আমি যে নিউ দামে যেটা আসবে ওটা এখানে বসাবো, আর এদের ডিফারেন্স কত? এদের ডিফারেন্স হবে দশ থেকে নয় বাদ এক, ছয় থেকে এক বাদ পাঁচ, আর একান্ন বাই একশো সত্তর হলো। যেহেতু এটা আমাদের শতাংশে চেয়েছে, একশো দিয়ে গুণ করে দাও। একশো দিয়ে গুণ করলে এটা শূন্য, তিন সতেরো একান্ন, সো তিরিশ পার্সেন্ট উত্তর, ঠিক আছে, অপশন সি। এবার তাড়াতাড়ি হবে, চলো। পেট্রোলের দাম প্রতি লিটার পঞ্চাশ পার্সেন্ট বেড়ে গেছে, খরচে মাত্র চোদ্দো পার্সেন্ট বৃদ্ধি আনার জন্য ব্যবহার কত শতাংশ কমাতে হবে? ঠিক আছে, এটা কিন্তু একবার ডাইরেক্টও করতে পারবে। পঞ্চাশ পার্সেন্ট মানে একটা একশো পঞ্চাশ হবে, নিচে একশো পঞ্চাশ বসাবে, আর এটা চোদ্দো পার্সেন্ট মানে একশো চোদ্দো পার্সেন্ট হবে। তো একশো পঞ্চাশ থেকে একশো চোদ্দো বাদ দিলে ছত্রিশ হবে, গুণিত একশো, তাই তো? আচ্ছা, ডাইরেক্ট যদি কাটি পঞ্চাশ দিয়ে এটা হবে ছ পঞ্চ পঞ্চ আচ্ছা পঞ্চাশ দিয়ে না, তো তিন পঞ্চাশে, আর এটা হবে দুই পঞ্চাশে, এটা হবে বারো সমান চব্বিশ পার্সেন্ট। অ্যান্সার হয়ে গেল চব্বিশ পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা, এটা যদি আমি একটু বেশি স্টেপ জাম্প করে দিলাম করলাম না, তো যদি না বুঝতে পারো তো আমি আবার যে প্রথম নিয়মে করছি, ঠিক আছে। কি দাম ব্যবহার, এটা গুণ করলে কি হবে খরচ। পঞ্চাশ পার্সেন্ট বেড়ে গেছে, আগে দাম ছিল একশো, নতুন দাম হয়ে গেছে একশো পঞ্চাশ। খরচ আগে ছিল একশো, নতুন খরচ বৃদ্ধি হয়েছে একশো চোদ্দো। কীভাবে বললাম, একশো পঞ্চাশটা নিচে বসাবে মানে নিউ দামটা, আর এর ডিফারেন্স কত ছত্রিশ গুণিত একশো, ঠিক আছে। পঞ্চাশ দিয়ে কাটলে হবে তিন, পঞ্চাশ দিয়ে কাটলে দুই, এটা কাটলে তো বারো, তো বারো দিয়ে চব্বিশ পার্সেন্ট অ্যান্সার। ওকে, তারপরে দেখো চিনির দাম বাইশ দশমিক পাঁচ পার্সেন্ট বেড়ে গেছে। অনিতা চায় তার চিনির খরচ আগের মতোই রাখতে, এই জন্য তাকে চিনির ব্যবহার কত শতাংশ কমাতে হবে। এই যে এই ধরনের অঙ্কগুলোর জন্যই আমি ওই শর্টকাটটা অ্যাপ্লাই করতে বললাম, ঠিক আছে, যে ওটা নিউ দাম বসিয়ে আর ওদের ডিফারেন্সটা উপরে বসিয়ে একশো দিয়ে গুণ করে দেবে। কারণ এই যে বাইশ দশমিক পাঁচ, এটা হবে একশো বাইশ দশমিক পাঁচ, এখানে বিয়োগ টিয়োগ করতে অনেক টাইম লাগবে, ঠিক আছে, অনেক সমস্যা হবে। তাই দাম ব্যবহার আর খরচ। আগে দাম ছিল একশো, এখন বেড়ে হয়েছে একশো বাইশ দশমিক পাঁচ, যেহেতু বাইশ পার্সেন্ট সাড়ে বাইশ পার্সেন্ট বেড়েছে। আচ্ছা, এবার এখানে আর কিছু বলেছে? আর কিছু বলেনি। অনিতা চায় তার চিনির খরচ আগের মতোই রাখতে, ঠিক আছে, তার চিনির খরচটা আগের মতোই রাখতে। আচ্ছা, আগে যদি এক একশো টাকায় এক কিলো পেতো তো দাম লাগতো একশো টাকা, তার মানে খরচ একশো টাকা করতো। এখন ওই খরচ একশো টাকাই করবে, এটা একটু এখানে ধরে বসাতে হবে, ঠিক আছে। এক কিলো পেতো একশো টাকায়, তো দাম লাগতো মানে খরচ হতো একশো টাকা। এখনও ও দাম বেড়ে গেছে, তবুও বলছে না আমি একশো টাকায় নিয়ে এসেছি, আমাকে একশো টাকায় যত পাবো দাও, এক কিলো পাবো না তো কম পাবো, যত কম পাবো দাও। তো আচ্ছা, এবারে এখানে আবার এই ফরম্যাট আমরা পেয়ে গেলাম একশো বাইশ আর এটা একশো, তাহলে কী করব, একশো বাইশ দশমিক পাঁচ নিচে বসাবো। এদের ডিফারেন্স কত? এদের ডিফারেন্স তাহলে বাইশ দশমিক পাঁচ গুণিত একশো, ঠিক। চলো একটার পরে একটার পরে দশমিক কেটে যাবে, ক্যালকুলেশন করো। পাঁচ দিয়ে কাটো, আগে ছোট করে কাটবো না বড় করে কাটবো? চলো পঁচিশ দিয়ে কাটি, আট পঁচিশে দুশো, নয় পঁচিশে দুশো পঁচিশ, ঠিক আছে। আর এটা যদি পঁচিশ দিয়ে কাটি তাহলে চার পঁচিশে একশো, আর আট পঁচিশে দুশো, নয় পঁচিশে দুশো পঁচিশ, তার মানে নশো বাই উনপঞ্চাশ হবে, ঠিক আছে। আমি স্ক্রিনটা পরিষ্কার করে দিচ্ছি, দেখো নয় গুণিত একশো আর নিচে উনপঞ্চাশ, আর কাটাকাটি যাবে না, তো নশোকে একশো সরি নশোকে উনপঞ্চাশ দিয়ে আমরা ভাগ করে দেবো, যা হবে ওটা উত্তর, ঠিক আছে। স্ক্রিনটা পরিষ্কার করলাম কারণ স্ক্রিনে লেখা যাচ্ছিলো না তাই। চলো এটা যদি আমরা করি তাহলে উনপঞ্চাশ এককে উনপঞ্চাশ বিয়োগ করলে হবে কত, দশ থেকে নয় বাদ এক, আট থেকে চার বাজে একচল্লিশ, শূন্য, আবার এটা মোটামুটি কত হবে আট, আট দিয়ে যদি দিই তাহলে আট নয় বাহাত্তর, আর চার আটে বত্রিশ, বত্রিশ আর সাথে উনচল্লিশ, আর কাছাকাছি আছে। তো আঠারো দিয়ে তো দুটো অপশান আছে, তাহলে আরও করতে হবে আমাদের। দশ থেকে দুই বাদ আট, আর এখানে দশ থেকে নয় বাদ এক, তো আঠারো, এখানে দশমিক নিয়ে নাও, এখানে শূন্য বসাও, তো মোটামুটি এটা কত যাবে, তিন দিয়ে যাবে, তিন নয় সাতাশ আর তিন চারে বারো তেরো চোদ্দো, তো আঠারো দশমিক তিন একটা কিছু আসবে বাস, অপশান ডি আঠারো দশমিক তিন একটাতে পেয়ে গেছি, ওটা অ্যান্সার, ঠিক আছে। চলো তারপরে দেখো ভোজ্য তেলের দাম পঁয়তাল্লিশ পার্সেন্ট বেড়েছে, বাজেট সামঞ্জস্য রাখতে রেখা এই তেলের ব্যবহার কুড়ি পার্সেন্ট কমিয়ে দেয়। এই ভোজ্য তেলের কারণে খরচে কত শতাংশ বৃদ্ধি হয়েছে তা নির্ণয় করা। এটা অঙ্কটা একটু আলাদা, তখন কিন্তু ব্যবহারটা কমানোর কথা বলছিল, ঠিক আছে, এখানে ডাইরেক্ট সংখ্যাটা বলে দিয়েছে, তখন ব্যবহার চাইছিল, খরচটা এই করছে। চলো একই ফর্মেট অঙ্ক করবো আমরা। কি দাম, ব্যবহার আর খরচ। বলছে পঁয়তাল্লিশ পার্সেন্ট বেড়েছে, আগে দাম ছিল একশো আর এখন বেড়ে হয়ে গেছে একশো পঁয়তাল্লিশ। কি বলছে, ব্যবহার কুড়ি পার্সেন্ট কমাবে, আগে একশো লিটার ধরো ব্যবহার করতো, এখন সে ব্যবহার কমাবে কত, কুড়ি পার্সেন্ট কমিয়ে দেবে মানে আশি করে দিবে, ঠিক আছে। তো এদের সম্পর্ক কি, গুণ তো গুণ করে নাও, এটা গুণ করলে একশোকে একশো দিয়ে গুণ করলে হবে দশ হাজার, আর এটা যদি গুণ করি তো এখানে শূন্য, পাঁচ আটে চল্লিশ আর চার আটে বত্রিশ, বত্রিশ আর চারে ছত্রিশ, আর আট একে আট, আট আর তিনে এগারো, তাই তো। আচ্ছা এবারে দেখো আগে কত খরচ হচ্ছিল, দশ হাজার খরচ হচ্ছিল, এখন খরচ হচ্ছে এগারো হাজার ছশো। কত টাকা বেশি খরচ হচ্ছে, এক হাজার ছশো টাকা বেশি খরচ হচ্ছে। এখানে বলেছে যে খরচে কত শতাংশ বৃদ্ধি হয়েছে। তো যখন খরচ দশ হাজার ছিল তো এখন বৃদ্ধি হয়ে ষোলোশো, মানে ষোলোশো টাকা বেশি লাগছে এখন খরচটা, দশ হাজারে ষোলোশো টাকা বেশি খরচ লাগছে। তো একশো টাকায় কত বেশি হবে, এই দুটো শূন্য দুটো শূন্য করে দাও, এই দুটো শূন্য দুটো শূন্য করে দাও, ষোলো পার্সেন্ট, অপশন বি। ওকে চলো, যদি পেপায়ার দাম চল্লিশ শতাংশ বেড়ে যায় তবে খরচে দশ শতাংশ হ্রাস আনার জন্য পেপায়ার ব্যবহার কত শতাংশ কমাতে হবে? কি বলছে, দাম, ব্যবহার আর খরচ। চল্লিশ শতাংশ বেড়ে যায় মানে একশো ছিল একশো চল্লিশ হয়ে গেল, খরচ দশ শতাংশ হ্রাস, তার মানে খরচ আগে একশো করতো তো এখন নব্বই করবে, দশ শতাংশ হ্রাস। ব্যবহার আবার একই ফরম্যাট, আগের ফরম্যাট পেয়ে গেলাম, এটা নিচে বসাবো আর এটা এই দুটার ডিফারেন্স উপরে বসাবো, তো ডিফারেন্স কত, পঞ্চাশ শতাংশ চেয়েছে একশো। ওকে, তো এটা যদি আমরা শূন্য শূন্য কেটে দিই, এটা সাত আর এটা হবে তাহলে পঞ্চাশ, তাহলে দুশো পঞ্চাশ বাই সাত। তো দুশো পঞ্চাশকে আমরা যদি সাত দিয়ে ভাগ করি তাহলে তিন সাতে একুশ, চার পাঁচ সাতে পঁয়ত্রিশ, তার মানে পঁয়ত্রিশ আসবে, ঠিক আছে? পঁয়ত্রিশ দশমিক, যদি আমরা অঙ্ক করতে যাই তো পঁয়ত্রিশ দশমিক সাত, পঁয়ত্রিশ পেয়ে গেছি, একটা অপশানে আছে পঁয়ত্রিশ, অ্যান্সার হবে বাস। যদি তোমরা পুরোটা করতে চাও করে দেখো, পঁয়ত্রিশ দশমিক সাত আসবে। ওকে, যখনই এই ধরনের ফরম্যাট পেয়ে যাব তখন আমরা এইভাবে করে নেব। আর আর একটা অঙ্ক দেখলাম পাঁচ নম্বরটা একটু অন্য ধরনের ছিল, তো ওটা এইভাবে করছিলাম, ঠিক আছে? চলো, আলুর দাম প্রতি কেজি আঠারো টাকা থেকে বেড়ে পঁচিশ টাকা হয়েছে। খরচ না বাড়ানোর জন্য আলুর ব্যবহার কত শতাংশ কমাতে হবে? খরচ বাড়াবে না, মানে খরচ একই রাখবে। তো দাম, ব্যবহার, খরচ। ওকে, আলুর দাম একশো টাকা ছিল, এখন বেড়ে গেছে একশো আঠারো হয়ে গেছে। ও আচ্ছা, সরি সরি সরি, এখানে অন্য ধরনের আছে না। আলুর দাম প্রতি কেজি আঠারোটা থেকে আঠারো টাকা থেকে পঁচিশ টাকা হয়েছে, মানে আগে আঠারো টাকা দাম ছিল, এখন পঁচিশ টাকা দাম হয়েছে। আচ্ছা, আগে আমি এক কিলো আলু কিনতাম, আঠারো টাকা দাম ছিল, তো এক কিলো আলু কিনলে আমার খরচ হতো আঠারো টাকা। এবার বলছে খরচ বাড়াবো না, আমি আঠারো টাকায় নিয়ে যাব, আলু কম পাবো, কম টেনশন নেই। চলো আঠারো টাকায়। আবার দেখো ফরম্যাট একই পেয়ে গেছি, তো পঁচিশ, এদের ডিফারেন্স কত? পঁচিশ সাত গুণিত একশো, তাই তো? শতাংশে চেয়েছে একশো, তাহলে চার সাতে আঠাশ। যখনই এই ধরনের ফরম্যাট পেয়ে যাব, মানে ব্যবহারটা থাকবে না, তখন এইভাবে বসিয়ে করে দেবো। ওকে, পেট্রোলের দাম প্রতি লিটার পঁচাত্তর পার্সেন্ট বেড়ে গেছে, খরচে মাত্র ছাব্বিশ পার্সেন্ট বৃদ্ধি আনার জন্য ব্যবহার কত শতাংশ কমাতে হবে? আচ্ছা, পেট্রোলের দাম বেড়েছে কত? আগে ছিল একশো, এখন বেড়ে একশো পঁচাত্তর হয়ে গেছে। খরচ, ও সরি ব্যবহার, আর এখানে হচ্ছে খরচ। তো খরচে মাত্র ছাব্বিশ পার্সেন্ট বৃদ্ধি করবে। তো আগে এক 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 লিটারের দাম একশো টাকাই লাগতো, কিন্তু এখন দাম বৃদ্ধি যেহেতু হয়েছে তো ও বলছে খরচটা একটু বৃদ্ধি করবো, একশো ছাব্বিশ টাকা নিয়ে যাবো। আগে একশো টাকার কিন কিনছিলাম, এখন একশো ছাব্বিশ টাকা কিনবো, তবুও কম পাবে। আচ্ছা, আমার কম বেশি দেখার দরকার নেই, এখানে এই ফরম্যাট পেয়ে গেছি, মানে একশো পঁচাত্তর নিচে বসাবো, এদের ডিফারেন্স কত? পনেরো থেকে ছয় বাদ নয়, আর ছয় থেকে দুই বার চার, উনপঞ্চাশ গুণিত একশো। ওকে, চলো ক্যালকুলেশন যদি আমরা করি, পাঁচ দিয়ে সরি পঁচিশ দিয়ে যদি কাটি, চার পঁচিশে আর তিন পঁচিশ, তার মানে সাত পঁচিশে একশো পঁচাত্তর আর চার পঁচিশে একশো, সাত দিয়ে কাটলে এটা সাত, তার মানে চার সাতে আঠাশ, এটাও আঠাশ অ্যান্সার, অপশান ডি। তারপর দেখো, যদি দামে চব্বিশ শতাংশ হ্রাস হয় তবে খরচ অপরিবর্তিত রাখতে ব্যবহারে কত শতাংশ বৃদ্ধি করতে হবে? তো দাম, ব্যবহার আর খরচ।
চলো, হ্রাস হয়েছে দাম কিন্তু এবার এখানে কমেছে, তার মানে একশো টাকা দাম ছিল, দাম ছিয়াত্তর টাকা হয়ে গেছে, চব্বিশ টাকা কমে গিয়েছে। খরচ অপরিবর্তিত রাখবে, আগে খরচ একশো টাকায় হতো এক কিলো যদি কিনি, তাই তো? তাহলে এখন খরচ অপরিবর্তিত রাখবে মানে একশো টাকায় খরচ করবে, তো ও কিছুটা জিনিস বেশি পাবে একশো টাকায়, তাই তো? তো ওগুলো দেখার দরকার নাই, ফরম্যাট একই চলে এসছে। তো এটা আমরা এখানে বসাবো, এদের দুটোর ডিফারেন্স কত, চব্বিশ, উপরে বসাবো গুণিত একশো। ওকে, কাটাকাটি করলে এটা যদি আমরা কাটি তাহলে চব্বিশকে চার দিয়ে কাটলে ছয়, আর এটা চার উনিশে, তার মানে ছশো বাই উনিশ। আচ্ছা, এখানে লেখা হচ্ছে না, আমি এটা পরে মানে এটা পরিষ্কার করে লিখছি, ঠিক আছে? এটা গুণ করলে ছশো আর উনিশ দিয়ে ভাগ, তো এটাকে আমরা যদি ছশো দিয়ে ছশোকে যদি উনিশ দিয়ে ভাগ করি তো কত হবে দেখো, তিন উনিশে সাতান্ন, তিন একটাতে আছে, আমি অপশানটি আরামসে অ্যান্সার করতে পারবো, যদি করতে করে দেখো তো করে নাও। দেখো উনিশ একে উনিশ, দশ থেকে নয় বাদ এক, ধরুন এগারো, এটা দশমিক দিয়ে শূন্য, তাই তো একশো দশ, তো পাঁচ উনিশে পঁচানব্বই নিয়ে যাও, আবার বিয়োগ করে আবার যা আসবে দশমিক দশমিক চলে যাবে, তো এক একত্রিশ দশমিক পাঁচ হচ্ছে অ্যান্সার অপশান ডি, ঠিক আছে, অ্যান্সার অপশান ডি। ওকে, আজকে এই পর্যন্তই।